ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত বুঝতেই পারবেন না কেন শুধু পেঁয়াজের কলি আর টমেটো দিয়েই এই ছোট মাছের ঝোল এত আলাদা স্বাদ দেয়। আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি। সাধারণ মাছ, সাধারণ মশলা, কিন্তু রান্নার মাঝখানে গন্ধটা এমন হয় যে রান্নাঘর ছাড়াই যায় না। এই রেসিপিটা অনেকেই জানে না, তাই পুরোটা মন দিয়ে দেখলে আপনার রান্নার স্বাদ এক লেভেল উপরে চলে যাবে। শেষের অংশটা অবশ্যই দেখবেন, কারণ ওখানেই আসল টুইস্টটা আছে। প্রথমেই নিচ্ছি ছোট মাছ। অফ ক্যামেরায় ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আলাদা কোনো ফ্যান্সি কিছু নেই, একেবারে সাধারণ উপায়ে সব করছি। এই ধরনের রান্নায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মাছ ভালো করে পরিষ্কার করা। পানির মধ্যে 2-3 বার ধুয়ে নিলে গন্ধ থাকে না। এইটা খুব ছোট্ট, কিন্তু অনেকেই ভুল করে। অফ ক্যামেরায় পেঁয়াজের কলির বাইরের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে লম্বা করে কেটে নিচ্ছি, যেন ঝোলে সুন্দর দেখায়। এখন পেঁয়াজের কলিগুলো পরিষ্কার করছি। টমেটোগুলো মাঝারি সাইজে কেটে নিলাম। এই রান্নায় ঝালের চেয়ে টক মিষ্টি ফ্লেভারটা বেশি গুরুত্বপূর্ণ। চুলায় কড়াই বসালাম। তেল গরম হলে প্রথমে দিলাম পেঁয়াজ কুচি। হালকা লালচে না হওয়া পর্যন্ত ভাজছি। তারপর আদা রসুন বাটা, এরপর টমেটো। এই সময় ঢেকে দিলে টমেটো থেকে পানি বের হয়, আলাদা করে পানি দেওয়ার দরকার পড়ে না। অফ ক্যামেরায় আগেই মাছগুলো হালকা হলুদ লবণ দিয়ে রেখেছিলাম। এখন এক এক করে কড়াইয়ে সবগুলো মাছ দিয়ে দিলাম। খুব বেশি নাড়াচাড়া করছি না, কারণ ছোট মাছ হলে সহজেই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই রান্নার আসল মজা হলো মাছগুলো আটসাট থাকা। এখন একটু পানি দিলাম, ঢাকনা দিয়ে মাঝারি আঁচে বসিয়ে রাখছি। এই সময়ে ঘরের ভেতরে যে গন্ধটা ছড়ায়, সেটাই এই রান্নার আসল পরিচয়। ঝোলটা ধীরে ধীরে ঘন হচ্ছে। এখানে এসেই অনেকের রান্না নষ্ট হয়ে যায়, কারণ এই ধাপটা ঠিকমতো না করলে ঝোলের আসল স্বাদ আসে না। অনেকেই তাড়াহুড়ো করে এই পার্টটা স্কিপ করে, কিন্তু আপনি যদি শেষ পর্যন্ত থাকেন, তাহলে বুঝবেন কেন এই রান্নাটা এত ইউনিক লাগে সবাইকে তাক লাগিয়ে দেওয়ার জন্য। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। খুব বেশি জোরে ফোটালে ছোট মাছ শক্ত হয়ে যায়। এই জায়গাটায় ধৈর্যটাই হলো আসল মশলা। আমি সাধারণত স্টিলের খুন্তি ব্যবহার করি, আর মাছগুলো দেওয়ার পরে খুব একটা নড়াচড়া করি না, কারণ এতে মাছ কম ভাঙে। এখন ঝোলের রং ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। টমেটোর রস তেলের সাথে মিশে যাচ্ছে। এই জায়গায় অনেকেই আলাদা রেডি মশলা দেয়, কিন্তু বাস্তবে তার দরকার নেই। শুধু সময় দিলেই স্বাদ তৈরি হয়। অফ ক্যামেরায় একটু কাঁচামরিচ দিলাম, ভেঙে না দিয়ে আস্তই দিলাম যেন ঘ্রাণটা থাকে। ঢাকনা দিয়ে 2-3 মিনিট রেখে দিলাম। এই সময়টা সবচেয়ে লোভনীয়, কারণ চুলার পাশে দাঁড়িয়ে থাকলেও নাড়তে ইচ্ছে হলেও নাড়তে নেই, কেননা মনে রাখতে হবে বেশি নাড়লে মাছ ভেঙে যাবে। এখন যারা এতক্ষণ ভিডিওটা দেখে ফেলেছেন, তারা বুঝে গেছেন এই রান্নায় জাদু কিছু নেই, আছে শুধু সঠিক সময় আর সঠিক ধৈর্য।
আপনি যদি একবার এই স্টাইলে রান্না করেন, তাহলে বাজার থেকে কিনে আনা মাছের মশলা দিয়ে বানানো মাছের ঝোল আর আগের মতো ভালো লাগবে না। আর যদি এখান পর্যন্ত দেখে ফেলেন, তাহলে আপনি নিশ্চয়ই এই রেসিপিটা ট্রাই করতে যাচ্ছেন। আশা করি এই রেসিপিটা সবার কাছে দারুণ ভালো লাগবে। তাই বলছি, অন্তত একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন আর কমেন্টে লিখে জানান এর স্বাদটা আসলে কেমন।